নামাজ পড়ে অনেকে খারাপ কাজ করে, এমন লোক আছে না? নামাজ পড়ে জমি ঠেলে এমন লোক আছে না? আচ্ছা আচ্ছা, আমি দুইটার একটা কম্পারেটিভ একটা বয়ান বলছি আপনাদেরকে। আমাদের সমাজে অনেক মানুষকে যখন বলি চলো নামাজে, বলে নামাজ পড়ি কি হবে, নামাজ না পড়ে আমি তোদের চেয়ে ভালো আছি, এমন কিছু কথা বলে না? তখন কিছু লোকের উদাহরণ দিয়ে বলে, ও অমুক সর্দার দেখে যা, ওই সুদি টাকা লাগায় নামাজ পড়ছে, আমি তো সুদ খাই না, নামাজ না পড়ে হচ্ছে ভালো আছে। এই ধরনের কমান কথা কি আপনাদের এলাকায় বলে ভাই? শুনেন, নামাজ পড়ে গুনাহ করছে এটা আমরা একটু পরে বলছি, এটা আমি একটু পরে বলছি, কিন্তু তার আগেরটা, যারা এই কথা বলে যে আমি নামাজ পড়ি না এই জন্যে কারণ নামাজ না পড়ে আমি অমুকদের চাইতে ভালো আছি, এটা শয়তানের শিখিয়ে দেয়া কথা। বলেন কার শিখিয়ে দেয়া কথা? জোরে বলেন কার শিখিয়ে দেয়া কথা? এই ধরনের যুক্তিভিত্তিক কথা তো শয়তান বলেছিল যখন আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছিল। বলা হলো সেজদা কর, ফাসাজাদু, সবাই সেজদা করেছে, একজন করে নাই। সে কে? কেন করে নাই? সে বলেছে আমি তার চাইতে উত্তম। কার চাইতে? আদমের চাইতে। আবা ওয়াস্তাকবারা, সে অহংকার করেছে, সে নিজেকে উত্তম দাবি করেছে। একজন সলাৎ পড়ে অন্যায় করেছে, এই জন্য কোনো মুসলিম তাকে দেখিয়ে সলাৎ পড়বে না, এটা শয়তানের যুক্তি। বরং আপনি সলাতে এসে ওই ব্যক্তির চেয়ে ভালো চরিত্র দিয়ে প্রমাণ করার দরকার ছিল, সলাৎ পড়ে যারা এই সমাজের শ্রেষ্ঠ মানুষ তারা। আপনি উল্টোটা করলেন কেন? তার মানে আপনার মধ্যে একটু শয়তানের কিছু বিষয় চাপ দিয়ে রেখেছে। দুই নম্বরে, যারা সলাত আদায় করে কিন্তু শয়তানি ছাড়তে পারে না, এদের সলাতের উদ্দেশ্য ভিন্ন থাকতে পারে। কারণ আল্লাহ বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সলাত মানুষকে অন্যায় কাজ থেকে, ফাহিশা কাজ থেকে ফিরায়। আমাদের সমাজে এমন অনেক লোক পাবেন যারা এসে বলবে কাতার সোজা করো চাচা, কাতার সোজা না করলে নামাজ হয় না। ও দেখবেন অন্য জায়গায় যে অন্য লোকের আল কেটে এমন ব্যাকা করিছে মানচিত্র হয়ে গেছে। আছে না আইল কাটা স্বভাবের কিছু লোক আছে না? তো যদি কেউ আইল কেটে ব্যাকা করে এসে মসজিদে কাতার সোজা করে, নামাজ হবে বলে কি মনে হচ্ছে আপনাদের? হবে না। শুনেন, আমি একটা মাঝে মধ্যে কিছু কথা বলি। দুনিয়াতে কিছু অসুন্দর দৃশ্য আছে যেটা মানুষের সাথে যায় না। যেমন কোনো দাড়িওয়ালা যদি বিড়ি খায়, এর চাইতে খারাপ দৃশ্য দুনিয়ায় আর কিছু নেই। একটু সবাই বলেন ঠিক? দাড়িওয়ালা লোক বিড়ি খালি ভাই খুব বিশ্রী দেখায়। আমি বলি ভাই ভাই দাড়ি কাট নাই বিড়ি ছাড়, দুটোর একটা কাট, দুটো শয়তানি একসাথে করিস নে। দাড়ির একটা দাম আছে, যেই মুখে দাড়ি উঠেছে ওই মুখে সিগারেট উঠতে পারে না। কথা বলছে না? বলেন, যেই মুখে দাড়ি উঠেছে ওই মুখে কি উঠতে পারে না? সিগারেট উঠতে পারে না।
প্রিয় ভাইয়েরা আমার, দুই নাম্বার, যারা সলাত আদায় করে, যারা মসজিদে এসে সলাত আদায় করে আর সলাতের মধ্য থেকেই, মুসল্লিদের মধ্য থেকেই মুনাফিকি করে, এর চাইতে খারাপ দৃশ্য দুনিয়ায় আর হতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, এবার আসেন রুক্কা আং সুজ্জাদায়ের উপরে দুই চারটে কথা, প্রায় শেষের দিকে চলে এসেছি। রুকু করা, সেজদা করা। রুকু যখন ওর গায়ে কিন্তু একটা আঘাত করেনি ভাই, ও দশ টাকা জরিমানাও করেনি। ওর মারলে দশ টাকা জরিমানা করলে যত না লজ্জা পেত, ওর নাকে খত দেয়ালে কিন্তু তার চাইতে লজ্জা পায়। ঠিক কিনা বলেন? তার মানে নাকে খত দেওয়া মানে অতগুলো মানুষের সামনে সে চূড়ান্তভাবে ওর কোনো অবস্থান নাই, ও অবস্থান লেস হয়ে গেছে। শুনেন, একজন মানুষ তার মাথা আল্লাহর জন্য ওই জায়নামাজে সেজদার জায়গায় একেবারে সঁপে দেওয়ার মানে হচ্ছে ও চূড়ান্তভাবে আল্লাহর দিকে নত হয়ে গেছে। ওই মানুষটার আর নিজের কোনো কথা নাই, আল্লাহর কথাই তার কথা। ওর নিজের কোনো কাজ নাই, আল্লাহর কাজ ওর নিজের কাজ। ওই ব্যক্তির নিজের কোনো আদর্শ নাই, আল্লাহর যে আদর্শই হচ্ছে ওর আদর্শ। ওর নিজের বলতে আর কিচ্ছু নাই, ওর যা সবকিছু কার জন্য? আল্লাহর জন্য। কারণ মাথাটা নত করে দিয়েছে চূড়ান্তভাবে আল্লাহর দিকে নত করে বলেছে সুবহান রাব্বিয়াল আ'লা। শুধুমাত্র মাথা নত করে দেয় নাই, মাথা নত করেছে যার কুদরতি পায়ে, তাকে আবার তার প্রশংসা সর্বোচ্চ পরিমাণে দিয়ে বলে দিচ্ছে, আল্লাহ এই দেহে রক্ত আছে যতদিন, এই দেহে রূহ আছে যতদিন, আমার মাথা আপনাকে এইভাবে নত করে দিতে থাকবো ততদিন। কি আশ্চর্য, কি আশ্চর্য! আল্লাহ আসমানে সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ আসমানে অবস্থান করছে, আর আপনি খান মোহাম্মদপুরের এই মসজিদের ওই নিচতলায় দুই তলায় আপনি সেজদায় দিয়ে ফিসফিস করে আল্লাহর সাথে কথা বলছেন, আর সে আজিম থেকে আল্লাহ আপনার কথা শুনে মুসকি মুসকি হাসি দিচ্ছেন। এর চাইতে সুন্দর দৃশ্য আর কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে? সুবহান রাব্বিয়াল আলা। আপনি প্রশংসা করছেন মাথাকে নত করে দিয়ে, আপনার মাজায় ব্যথা, আপনার কত অসুস্থতা, সবকিছুকে দূর করে দিয়ে আপনি যখন সেজদায় আপনার মাথাকে নত করে দিয়ে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করছেন, আল্লাহ আপনাকে নিয়ে গোটা ফেরেশতাদের মধ্যে গর্ব করে বলছে, দেখ এই বান্দাকে সৃষ্টি করতে নিষেধ করেছিলি, এই বান্দা রাত তিনটার সময় আরামের ঘুমকে হারাম করে আমার জন্য সেজদা দিচ্ছে। বান্দা সেজদা দেয় যখন, আল্লাহর বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না তখন।
হযরত আয়েশার বর্ণনায় আল্লাহ রাসূল কত লম্বা সেজদা দিতেন, কত লম্বা সেজদা দিতেন। তিনি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল মসজিদে নববী থেকে হুজরাখানার মধ্যে আসলেন। এসার পরে তিনি কিছুক্ষণ ঘুমালেন। ঘুমানোর পরে আমি বুঝতে আমি তখন ঘুমের মধ্যে আমি বুঝতে পারলাম রাসূল উঠে গিয়েছেন। আমি মিটমিট করে তাকালাম, দেখলাম রাসূল পবিত্রতা অর্জন করলেন, তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে গেলেন। রাসূলের মজার তেলাওয়াত আমি শুনতে থাকলাম। রাসূল সূরা বাকারার আলিফ লাম মিম যালিকাল কিতাব এখান থেকে শুরু করলেন। শুনতে শুনতে আমি ঘুমায়ে গেছি। অনেক পরে আমার ঘুম ভেঙেছে। ভাঙার পরে দেখতেছি রাসূল তখনও সায়াকুলুস সুফাহা দ্বিতীয় পাড়ার দিকে গিয়েছেন। তার পড়ার গতি আর রাসূলের অন্য সময় দেখার ভিত্তিতে আমি অনুমান করে নিয়েছি এক পারা হয়ে গেছে এক রাকাতে, তখনও আমার রাসূল রুকুতে যান না। আমি আবার তেলাওয়াত শুনতে থাকলাম। তেলাওয়াত শুনতে থেকে আমি যখন ঘুমিয়ে গিয়েছি, আমি আবার ঘুম থেকে উঠলাম। রাসূল শেষ অংশ পড়ছেন, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াগফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। রাসূল আমার তেলাওয়াত করছেন, রুকুতে গেলেন। রুকুতে যে রাসূলের কোনো নড়াচড়া নাই, খালি আমি আওয়াজ শুনতে পারছি তিনি তাসবিহ পড়ছেন। তার রুকুতে এতটা সময় চলে গেছে, আমার আবার ঘুম চলে আসছে। রাসূলের পরে সেজদায় গেলেন। সেজদায় যাওয়ার পরে রাসূলের বুকের মধ্যে আওয়াজ হচ্ছে ঠিক তেমন পাতিলের মধ্যে পানি গরম হলে আওয়াজ হতে থাকে যেমন। আমি অবাক হয়ে গেলাম, রাসূল কাঁদছেন তো কাঁদছেন। কিছুক্ষণ পরে আমি দেখলাম রাসূলের কোনো নড়াচড়া নাই, এমনকি নিঃশ্বাস প্রশ্বাসের কোনো ভাবও তার দেহ থেকে বোঝা যায় না। আমি ভয় পেয়ে গেলাম, আমার চোখ দিয়ে পানি পড়তে শুরু করেছে। আমি মনে করলাম রাসূল মনে হয় সেজদার মধ্যে ইন্তেকাল করেছেন। আমি কি করব বুঝতে না পেরে কিংকর্তব্য বিমূঢ় হয়ে বসে আছি। অনেকক্ষণ তাকিয়ে আছি, রাসূলের পিঠ পেট বুকের কাছে কোনো নড়াচড়া নাই, কোনো স্পন্দন নাই। আমি কি করব বুঝতে পারি না, বুঝতে পারি না। হঠাৎ করে চিন্তা করলাম পায়ে একটু চিমটি কেটে দেখি তার কি অবস্থা। আমি নামলাম খাট থেকে, নেমে তার পায়ে চিমটি কাটলাম। রাসূল পা নাড়ালেন। রাসূল যখন পা নাড়ালেন তখন আমি বুঝলাম আল্লাহ রাসূল এখনো আল্লাহর দুনিয়ায় বেঁচে আছেন। আল্লাহু আকবার, এখনো বেঁচে আছেন। রাসূলের সালাত শেষ হলো, পায়ের দিকে তাকালাম, তাকিয়ে দেখলাম সাদা পা ফেটে ফেটে গিয়েছে, রক্তের ভাব সেখান থেকে শিরার মতো করে বোঝা যায়। রাসূলের চেহারাটা পানিতে পরিপূর্ণ হয়ে আছে। আমি তাকিয়ে বললাম, আনতা রাজুলুন গুফিরা লাহু মিন জামবিহি তাকাদ্দামা তাআখার। ও নবী, আপনি কি সেই ব্যক্তি নন যার আগের পরের সব গুনাহ, কোনো গুনাহই তো নাই, আমার আল্লাহ করার সুযোগও দেন নাই।
গুনাহমুক্ত একটা মানুষ আপনি, তারপরেও কেন এত কষ্ট করে আপনি সেজদা দেন? সারাটা রাত সেজদায় এবং রুকুতে কিয়ামে দাঁড়িয়ে থাকার কারণে আপনার পা উটের পায়ের মতো ফুলে ফেটে রক্ত বের হচ্ছে, আপনার তো কোনো গুনাহ নাই, তাইলে কেন এত কষ্ট করে সালাত আদায় করেন? রাসূল বলছেন, আফালা আবদান শাকুরা, ও আয়েশা, আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? শুকরিয়া আদায়ের জন্য রাসূল এত লম্বা সেজদা দিয়েছেন, লম্বা রুকু করেছেন। রাসূল বলছেন, আমি যখন সেজদার মধ্যে চলে যাই তখন আল্লাহর সাথে সরাসরি কথা হতে থাকে। তারাহুম রুকআন সুজ্জাদাই, বান্দা যারা রাসূলের সাথে থাকতে চাইবে তারা তাদেরকে সব সময় রুকুতে দেখা যাবে, সেজদাতে দেখা যাবে, তাদের শুধু সলাতে দেখা যাবে এমন নয়। যারা রুকুকারী সেজদাকারী হবে তারা দুনিয়াতে সেজদা এবং রুকুর সমাজ যারা করতে চায় তাদের সাথেই তারা চলাফেরা করবে। কোন কোন নামাজি কোন বেনামাজিকে নেতা মানতে পারে? জোরে বলেন, কোন নামাজি কোন বেনামাজিকে নেতা মানতে পারে? যেই দলে নামাজ কায়েমের ম্যানিফেস্টো থাকবে না সেই দল কোন মুসলমান করতে পারে না। খালি সলাৎ পড়লে হবে না, সলাৎ প্রতিষ্ঠার আন্দোলনও করতে হবে। তারাহুম রুকান সুজ্জাদা, তাদেরকে দেখা যাবে রুকুতে, তাদেরকে দেখা যাবে সেজদায়। রুকুকারী সেজদাকারী। তিন নম্বর ব্যাখ্যা, তারা সমাজের মধ্যে নম্র ব্যক্তি হবে। কি ব্যক্তি হবে? উগ্র হবে না। নামাজিরা উগ্র, কথা বলে না, নামাজিরা উগ্র। আর টেলিভিশনে আসলেই তারা বলে দেশ সব উগ্রবাদীদের দখলে চলে যাচ্ছে। এই দেশের মধ্যে সবচাইতে শান্ত হচ্ছে নামাজিরা। সবচেয়ে শান্ত কারা? নামাজিরা। সবচেয়ে শান্ত নামাজিরা, সবচেয়ে শান্ত নামাজিরা। প্রিয় ভাইয়েরা আমার, তাইলে আমরা রাসূলের সাথে থাকতে চাই? সবাই বলেন, রাসূলের সাথে থাকতে চাই? রাসূলের সাথে এক জান্নাতে যেতে চাই? তাইলে কি করতে হবে? কাফেরদের সাথে সম্পর্ক রাখা যাবে না। ইমানদার মুমিন পরস্পর পরস্পরের মধ্যে ভালোবাসার সম্পর্ক থাকবে। ইসলাম ওয়ালাদের প্রতি, ইসলামের ধারক বাহকদের প্রতি মুসলমানদের সম্পর্ক থাকবে। এরপরে যারা রাসূলের সাথে জান্নাতে থাকতে চাইবে তারা রুকুকারী হবে, সেজদাকারী হবে। এই তিনটাকে আমল করা যাবে ইনশাআল্লাহ। আপাতত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এতটা সময় আপনারা কষ্ট করে আলোচনা শুনেছেন, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আজকের এই সময়ের কুরবানিকে আমাদের গুনাহ মাফের ওসিলা হিসাবে কবুল করে নিন। এই আয়োজন নিয়মিত হোক, আপনারা চান কি চান না? তাইলে যারা করে তাদের সহযোগিতা করতে হবে ইনশাআল্লাহ।
এই আয়োজন হয়েছে, আপনাদের একটু কষ্ট হয়েছে হয়তো শুনতে, তবে লাভবান এই যে বাচ্চাগুলো আজকে আগ্রহ পেয়েছে, তেলাওয়াত শিখেছে, গজল শিখেছে, আগামী বছরের জন্য এরা আবার প্রস্তুতি নিবে, সোনার একটা সমাজ গড়ে উঠবে। এজন্য সহযোগিতা করা দরকার। আমরা তো এখন আমাদের সন্তানদেরকে খুব বেশি ব্যবসায়িক কারণে সময় দিতে পারি না, তো তাদের ভালো থাকার জন্যে এই মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক তাদের সম্পর্ক বাড়ালে তারা তুলনামূলক ভালো থাকবে। এই জন্য এই ধরনের প্রোগ্রামে সহযোগিতা করতে হবে ইনশাআল্লাহ। আজকের এই আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করে নিক। আল্লাহ তাআলা হাসরের দিন আমাদের একসাথে মাফ করে দিয়ে আমাদের সকলকে এক জান্নাতে থাকবার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই মসজিদ কমিটিকে কবুল করুন। এই মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন যত দায়িত্বশীল আছেন আল্লাহ কবুল করুন। আমার প্রিয় ফাইসাল ভাই, যাকে আপনারা সেতু বলে ডাকেন, ভাইয়ের মেয়েটা অসুস্থ ছিল, বারবার ফোন করতো। আজকে খুব ভালো লেগেছে যে আল্লাহ তাকে সুস্থতা দান করেছেন। আল্লাহ তাআলা সুস্থতার সাথেই তার পরিবারের পরে রহম করুক। আপনারা আবার যেন কইেন না যে এক ওয়াজের মধ্যে সেতু ভাইয়ের নাম দশ বার নিলি হবে কি করে। আমি তো সেতু ভাই ছাড়া আপনাদের কারোর ভালো কিছু চিনি নেই, এই জন্যই সেতু ভাইয়ের নামই নিচ্ছি আর কি। প্রিয় ভাইয়ের আমার, এমনিতেই যারা আলেমদের সাথে সম্পর্ক বেশি রাখে সেটা সম্মানের কারণ হিসাবে আল্লাহ তাআলা ফেরত দেন। তো আসুন আমরা আজকে আর সামনের দিকে যেতে চাই না, আমরা এখন দোয়ার দিকে যাব। তো দোয়ার আগে আমরা সবাই একটু ইস্তেগফার করব। সবাই পড়ছি আস্তাগফিরুল্লাহ, একটু জবান খুলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা।